ইমলিতলার মাহাত্ম্য। প্রাতে বৃন্দাবনে কৈলা চীরঘাটে স্নান, তেঁতুল তলাতে আসি করিলা বিশ্রাম। কৃষ্ণলীলা কালের সেই বৃক্ষ পুরাতন, তার তলে পিড়ি বাঁধা পরম চিক্কন। নিকটে যমুনা বহে শীতল সমীর, বৃন্দাবনের শোভা দেখে যমুনার নীর। তেঁতুল তলে বসি করেন নাম সংকীর্তন, মহাত্ম্য করি আসি করেন অঙ্কুরে ভোজন। পাঁচ হাজার পাঁচশো বছর পূর্বে দ্বাপর যুগে শ্রীকৃষ্ণ লীলা কালে এই তেঁতুলতলায় শ্রী রাধারানীর মহাভিষেক হয়। মহারাস হইতে মহারানী অন্তর্হিত হইলে শ্রীকৃষ্ণ এই বৃক্ষতলে বসিয়া রাধা মন্ত্র জপ ধ্যানে শ্রী রাধারানীর বর্ণ তৎ মনোভীষ্ট শ্রী রাধারানীকে প্রাপ্ত হওয়ার তদবধি এই স্থান সিদ্ধপীঠ ইমলিতলা নামে অভিহিত হয়। এই বৃক্ষের পাকা তেঁতুলে শ্রী রাধারানীর শ্রীচরণে আলতা নষ্ট হওয়ায় শ্রী রাধারানীর মনোব্যথার কারণে অদ্যাবধি চুরাশি ক্রোশ ব্রজমণ্ডলে তেঁতুল পাকে না। নয়শো বাইশ বঙ্গাব্দে কার্তিক পূর্ণিমায় শ্রী চৈতন্য মহাপ্রভু বৃন্দাবনে শুভ বিজয় করিয়া এই বৃক্ষতলে বসিয়া নাম সংকীর্তন ও প্রেম দান করেন। এই বৃক্ষের শাখা পার্শ্বস্থিত রাজবাড়ির উপর পড়ায় রাজা ওই শাখা কাটায় রক্ত নির্গত হয়। বরাহ সংহিতায় ইমলিতলার মাহাত্ম্য বর্ণিত রয়েছে। রাধে রাধে।